দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যারা প্রাথমিকে শিক্ষক তাদেরকে এই মুহূর্তে আপনারা দেখছেন ওই যে ওখানে একটা ছেলেকে নিয়ে যাচ্ছে ধরে, পুলিশ একটা ছেলেকে নিয়ে যাচ্ছে, আর এখানে যারা আছে তাদেরকে নিয়ে যাচ্ছে। শিক্ষকদের উপর যে অমানবিক টর্চার, যে নির্যাতন, এটা আসলে একটি স্বাধীন দেশে কোনোভাবে কাম্য না। আপনারা দেখছেন অলরেডি জল কামান দেওয়া হয়েছে, যেসব শিক্ষিকা আছে তারা রাজপথে অবস্থান করছে, তাদের উপরে জল কামান, লাঠিচার্জ অলরেডি পুলিশ করেছে। শান্তিপূর্ণ একটি আন্দোলনকে প্রশাসন প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এখানে যে শিক্ষিকারা বসে আছে তারা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিল এবং তারা তাদের দাবি আদায়ের জন্য স্লোগান দিচ্ছিল। সেখানে প্রশাসন অতর্কিতভাবে পিছন থেকে হামলা করে, যার কারণে ছত্রভঙ্গ হয়ে যায় সমাবেশটি। ওখানে এখন অনেক শিক্ষিকা বসে আছে, তাদের উপরে জল কামান এবং লাঠি, আমরা দেখছি লাঠি চার্জের মতো ঘটনা ঘটছে। অলরেডি দুইজন শিক্ষিকাকে ওখান থেকে পুলিশ অ্যারেস্ট করেছে, একজন ভাইকে অ্যারেস্ট করেছে। মিডিয়া আছে, আপনারা দেখবেন। এটা আমাদের যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবি যদি সরকার আমাদেরকে সুপারিশ করে থাকে, তাহলে সরকার কেন এই রায়ের পক্ষে আমাদের সম্মতি দিচ্ছে না? তাহলে এই সরকার কেন অবৈধ হবে না? যে সরকার সুপারিশ করেছে এবং সরকারের আমলেই যদি রায়টি দিয়ে আমাদের নিয়োগ দিতে না পারে, তাহলে এটা সরকারের ব্যর্থতা। আমরা অতি বিলম্বে এই সরকারের পদত্যাগ চাচ্ছি, কারণ এই সরকার তার কর্মকাণ্ডের বাস্তবায়নের রূপ দিতে না পারলে সেই কর্মকাণ্ড করার কি দরকার? যদি আমাদেরকে নিয়োগ দিতেই না পারে, আমাদের সুপারিশপ্রাপ্ত কেন করেছে? আমরা অলরেডি দেখছি এ পাশে জড়ো হয়ে গেছে। আপনারা দেখছেন পুলিশ আর পুলিশ, মনে হয় যে এখানে কোনো দেশদ্রোহীরা আন্দোলন করছে বা কোনো আতঙ্কবাদী আন্দোলন করছে, এরকম মনে হচ্ছে, যেহেতু পুলিশ এভাবে যেভাবে হানা দিচ্ছে। একটি স্বাধীন রাষ্ট্রে, একটি স্বাধীন দেশে মানুষ গড়ার কারিগর শিক্ষকদের উপর এইভাবে হামলা হবে, এইভাবে বর্বরোচিত জল কামান, টিয়ারশেল, লাঠিচার্জ করা হবে, আমরা শিক্ষক হিসাব এবং সাধারণ সমাজ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শান্তিপূর্ণ একটি আন্দোলনকে এভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য প্রশাসন বারবার চেষ্টা করছে। যেখানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করছে, সেখানে তৃতীয় ধাপের সময় কেন এত বৈষম্য? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কিন্তু সেখানে কেন এত বৈষম্য? দর্শক, অলরেডি আপনারা দেখছেন পুলিশ জড়ো হয়ে ঘিরে রেখেছে। এখান থেকে অনেক শিক্ষিকাকে অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে। তারা শান্তিপূর্ণ এই কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করার জন্য জল কামান ব্যবহার করেছে, অলরেডি লাঠি চার্জ করেছে। আমরা দেখছি পুলিশ প্রশাসন এখানে প্রায় একটি বেষ্টনী বেষ্টনী তৈরি করেছে, নিরাপত্তা বেষ্টনী, যেখানে পুলিশ আমাদের সহযোগিতা করার কথা। এখানে যারা এসেছে সবাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা শিক্ষক, সেই শিক্ষকদেরকে এভাবে জলকামান এবং লাঠিচার্জ, টিয়ার শেলের মাধ্যমে ছত্রভঙ্গ করে দেওয়া একটি স্বাধীন দেশে ন্যাক্কারজনক একটি ঘটনা। আমরা সুশীল সমাজ এবং শিক্ষক সমাজ এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।